ছিলাম। প্রধান দাবি ছিল যে সোলার পাওয়ার প্রজেক্টটা এখানে যে ভাসমান সোলার পাওয়ার প্রজেক্ট হচ্ছে সেটা বাতিল করতে হবে। মূল দাবি কিন্তু এইটাই। ওরা ওখানে যিনি অফিসার বসে আছেন, আরো বেশ তাদের সভাসদ নিয়ে আরো বেশ কয়েকজনকে নিয়ে বসে আছেন। পরবর্তীকালে আরেকজন ম্যাডাম গেলেন আর কি, ওদের সোনালী ম্যাডাম, ওরা গেলেন, আমাদের সঙ্গে আমরা কথাবার্তা বলছিলাম। দুটো বিষয়কে নিয়ে ওরা আলোচনা হলো, একটা ডেভেলপমেন্ট, আর ওরা ডেভেলপমেন্টের উপর ওরা জোর দিতে চাইছিল। আমরা সবিনয়ে বলেছি, রাগ করে বলিনি, সবিনয়ে বলেছি যে মানে ডেভেলপমেন্ট আর আপনারাকে করতে হবে না, 1952 সাল থেকে আপনারা অনেক করেছেন আর কি। দয়া করে আপনারা এই সোলার পাওয়ার প্রজেক্টটা যেটা হচ্ছে, ভাসমান সোলার পাওয়ার প্রজেক্টটা, সেটা আপনারা বাতিল করুন। এটা করলে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। আমরা ভাববো যে আমাদের যা মানে কপাল যা হয়েছে, কপাল যা ফুটেছে আমাদের, কপাল যা পুড়েছে আমাদের পুড়েছে। এখানে যে মানুষ, প্রায় 5000 মানুষ এখানে যে মাছ ধরে তাদের জীবন জীবিকাটা চালায়, এইটাকে আপনারা বন্ধ করবেন না। ওদেরও একটাই বক্তব্য যে ওই সোলার পাওয়ার প্রজেক্টটা শেষ, যেটা ওরা বলেছে আপনাদের যদি এই সব ডেভেলপমেন্টের কাজ হয়, ব্রিজ হয় বা অন্যান্য ডেভেলপ, তাহলে সোলার পাওয়ার প্রজেক্ট করতে দেবেন কিনা। আমরা সবিনয়ে জানাই যে আপনারা দেখুন, আমাদের 1 9 1 2 3 4 করে আমাদের লাইনগুলোর দাবিগুলো আছে। মানে এইটার পরিবর্তে এইটা এরকম কিছু নয়। মানে এটা পরীক্ষা দিতে গেলাম, 1 নম্বরটা যদি 1 নম্বর এইটা না পারলে এইটা যে কোনো একটা প্রশ্নের উত্তর দাও, এরকম করতে এই যে করার জন্য আমরা এখানে আসি। প্রত্যেকটা দাবি আমাদের গুরুত্বপূর্ণ দাবি এবং প্রত্যেকটা দাবি ন্যায়সঙ্গত দাবি, এবং এটা দাবি নয়, এটা আমাদের অধিকার এবং অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য এসেছি, এটা আমরা ওদেরকে বললাম। আলটিমেটলি যেটা দাঁড়ালো, ওরা আসলে সবকিছু হয়তো করতে চায়, যদিও করবে না, বহু প্রতিশ্রুতি দিয়েছে। সোলার পাওয়ার প্রজেক্টটা ওরা এখনই এখান থেকে সরতে চাইছে না, ওরা সোলার পাওয়ার প্রজেক্টটা ওরা করবেই। আমাদের পক্ষ থেকে পরেশ দা স্পষ্ট করে জানিয়ে দিলেন যে আমাদের প্রথম এবং প্রধান দাবি সোলার পাওয়ার প্রজেক্ট, সুতরাং এই বাতিল করা, এই দাবি থেকে আমরা সরছি না। আপনারা চেষ্টাও করবেন না এখানে সোলার পাওয়ার প্রজেক্ট করার জন্য, না হলে কিন্তু এতগুলো মানুষ আজকে দেখছেন রোদে, এতগুলো মানুষ বাচ্চা কাচ্চা নিয়ে মহিলারা এসেছে, রোদ খাচ্ছে, রোদে পুড়ছে, এই মানুষগুলো কিন্তু এই সোলার পাওয়ার প্রজেক্টের বিরুদ্ধে দাঁড়াবে। আপনাদের এখানে সোলার পাওয়ার প্রজেক্ট করার কোনো পরিস্থিতি তৈরি হবে না, এটা আমরা বলে দিয়ে যাচ্ছি। পরেশদা এটা আমাদের স্পষ্ট করে বলে দিয়ে এসেছেন। ওরা সব কিছু মিলিয়ে আমাদেরকে একটা বোঝানোর চেষ্টা করেছিল ডেভেলপমেন্টের এই ওই এই ওই। আমরাও বলে দিয়েছি যে আমরা সিএসআর এর হিসাব এখনো আমরা পাইনি, সেটা ডেভেলপমেন্ট আপনারা পরেশদা বলছে আপনারা করতে পারবেন না, বলবেন না আর কি, এইটা আপনারা করতে পারবেন না। তার কারণ এর আগে বহুদিন ধরে আপনারাকে দেখছি যে ডেভেলপমেন্ট আপনাদের দ্বারা হবে না। অ্যাকচুয়ালি আপনাদের কাজ হচ্ছে যেন তেন প্রকারেণ সাধারণ মানুষের কাছ থেকে জমি দখল করে সাধারণ মানুষ যেখানে জীবনযাপন করছে সেই জায়গাটাতে নিজেদের ব্যবসাটাকে বসানো, এটা ছাড়া আপনাদের আর কোনো কাজ নাই। সুতরাং ওরা সোলার প্রজেক্ট, ওরা জোরে কিছু বলেনি, আমরা কিন্তু একবারে বোল্ডলি জোর গলায় এবং খুব উচ্চ স্বরেই পরেশদা বলেছে কোনো প্রকারেই সোলার পাওয়ার প্রজেক্ট করা যাবে না, আমরা বিরোধিতা করবো, আপনারা করতে গেলে কি সাবধান হয়ে যান, সোলার পাওয়ার প্রজেক্ট কিন্তু আপনারা করতে যাবেন না। আর যদি আমাদের কথায় আজকের এই কথাটা না শোনেন তাহলে আগামী দিনে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে, সেটার জন্য আপনারা দায়ী হবেন। আমরা সোলার পাওয়ার প্রজেক্টের বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো, এইটা আমরা বলে দিয়ে এসেছি। আপনারাও জানতেন এরা সহজে, আমাদের প্রধান দাবি সোলার পাওয়ার প্রজেক্ট, এরা অত সহজে এই দাবিটাকে মেনে নেবে না। এবং আমাদের এখানে যে শেষ লড়াইটা এখানে শেষ করছি, বরং এখানে আমরা লড়াইটা শুরু করলাম। আমরা ইতিমধ্যে আমরা একটা যারা নেতৃত্ব আছেন তাদের সঙ্গে একটা চিন্তা ভাবনা করেছি, এই লড়াইটাকে আমরা পুরুলিয়া ডিএম পর্যন্ত নিয়ে যেতে চাইছি। আগামী আমরা 21-22 তারিখের ভিতরেই, বোধহয় 21 তারিখ না 22 তারিখ, 21-এ আমরা ঠিক করেছিলাম, আমরা কিন্তু এতগুলো মানুষ নিয়ে আবার আমরা ইয়ের কাছে যাব, এসডিওর কাছে যাব। এলাকার আরো যে কয়েকটা জল জমিন জঙ্গল সংক্রান্ত যে দাবিগুলো আছে সেই দাবিগুলোকে নিয়ে আমরা কিন্তু এসডিওর কাছে যাব। এসডিওকে একবার জানিয়ে দিতে চাইছি, এবার কিন্তু এলাকার মানুষ নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে, মানে এটা খুব জরুরি, এসডিওর কাছে যাওয়াটা খুব জরুরি। তার কারণ এই মানে ডিভিসির যে প্রজেক্টগুলো মোটামুটি এসডিওর আন্ডারে আছে, তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে আপনি পারবেলিয়াতে যে 600 একর জমি অধিগ্রহণ করতে চাইছেন, মানে সরকার অধিগ্রহণ করতে চাইছে, এসডিওকে সেটা জানাতে চাইবো যে সেটাকে আপনারা এখনই বন্ধ করতে হবে। আপনি ওখানে ধটাড়া আমতো নুনিটিতে যে ইয়ে কি স্পঞ্জ আয়রন কারখানার জন্য আপনি জমি অধিগ্রহণ করতে চাইছেন, সেটা আপনাকে বন্ধ করতে হবে। ওখানে আদিবাসীরা চাইছে না স্পঞ্জ আয়রন। আপনি যে এখানে সোলার পাওয়ার প্রজেক্ট বসাতে অনুমতি দিতে চাইছেন, সেটা আপনি ইমিডিয়েটলি আপনার পক্ষ থেকে জানিয়ে দিন যে এখানে সোলার পাওয়ার প্রজেক্ট এলাকার আদিবাসী মানুষ, এলাকার অ আদিবাসী মানুষ এটা প্রতিবাদ করছে, সেটা আমরা এসডিওকে জানিয়ে দিতে চাইছি। এবং শুধু এইটাই নয়, আগামী দিনে এই আন্দোলনটা আপনারা যদি সাথে থাকেন, এই আন্দোলনটা আগামী দিনে এই এখানে যে ডিভিসিতে সেকেন্ড ফেজের একটা করার মানে শুরু হয়ে গেছে সেকেন্ড ফেজের কাজ। এই আন্দোলনটা এলাকার মানুষের, ওই এলাকার মানুষের চাকরির জন্য এই আন্দোলনটাকে আমরা নিয়ে যেতে পারবো এবং ওই এলাকার মানুষকে আমরা ন্যায়সঙ্গত ওদের যে অধিকার, সেই অধিকারটা ওদেরকে আমরা দেওয়াতে পারবো। আমরা চাইবো ওই এলাকার মানুষও আমাদের এই এলাকার